আজকের ক্লাসে তোমাদের প্রাইমারি Auxiliary Verb সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিতে শুরু করেছি। যারা এই প্রাইমারি Auxiliary Verb সম্পর্কে খুব কম জানো বা প্রাইমারি Auxiliary Verb সম্পর্কে ফুল ধারণা নেই, আমি আশা করছি যে আজকের ক্লাসটি যদি তোমরা সম্পূর্ণরূপে দেখো তাহলে এই প্রাইমারি Auxiliary Verbগুলো আর কখনোই কোনোদিনও পড়তে হবে না। তো লক্ষ্য করে দেখো যে প্রাইমারি Auxiliary Verb বলতে আসলে কি বোঝানো হয় এবং প্রাইমারি Auxiliary Verbগুলো কেমন বা কোনগুলো, এই বিষয়ে তোমাদের আগে ধারণা নিতে হবে। তো প্রাইমারি Auxiliary Verb বলতে বোঝায় যে ভার্বগুলো বাক্যের মধ্যে প্রধান ভার্বকে সহযোগিতা করে নিজেদের অর্থ প্রকাশ না করে, এবং যখন বাক্যের মধ্যে মূল ভার্ব না থাকে তখন নিজেরাই নিজেদের অর্থ প্রকাশ করে মূল ভার্বের ভূমিকা পালন করলে তাকেই প্রাইমারি Auxiliary Verb বলা হয়। এখন এখানে লক্ষ্য করে দেখো যে প্রাইমারি Auxiliary Verb হচ্ছে তিন প্রকার। প্রাইমারি Auxiliary Verb তিন প্রকার, যেমন to do verb, to be verb এবং To have verb. তিনটি ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে প্রথম দেখো আছে To do ভার্বের মধ্যে কি কি Auxiliary Verb থাকে সেটা আমরা জেনে নেই। মোট To do verb হচ্ছে তিনটি, do, does এবং ডিড. এরপরে লক্ষ্য করে দেখো যে To be verb মোট আটটি, যেমন am, is, are, was, were, be, being এবং বিন। এবং তিন নম্বরে আছে দেখো To have ভার্বের মধ্যে have, has এবং হ্যাড আছে, এখানেও তিনটি আছে To have verb. তো এই ভার্বগুলোর সংখ্যাগুলো তোমাদের অবশ্যই মুখস্থ করে রাখা এবং জেনে রাখা উচিত। তো আজকে তোমাদের এই প্রাইমারি Auxiliary Verbগুলো ব্যবহার শিখাবো যে কিভাবে এরা সাহায্যকারী ভার্ব হিসাবে ব্যবহার হয় এবং কিভাবে এরা নিজেরাই মূল ভার্ব হিসাবে ব্যবহার হয়। আজকের ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে দেখলে অবশ্যই এই প্রাইমারি Auxiliary Verb সম্পর্কে তোমাদের সম্পূর্ণ ধারণা হয়ে যাবে। তো লক্ষ্য করে দেখো, প্রথমেই আমি শিখাবো তোমাদের যে To do verb কিভাবে সাহায্যকারী ভার্ব হিসাবে ব্যবহার হয় এবং কিভাবে মূল ভার্ব হিসাবে ব্যবহার হয়। তো তোমাদের সুবিধার্থে আমি এখানে দেখো এক্সাম্পল লিখেছি সাহায্যকারী ভার্ব হিসাবে। যখন do not, does not এবং did not বাক্যের মধ্যে ব্যবহৃত হয়ে প্রধান ভার্বকে সহযোগিতা করে সঠিক হতে, তখনই সেই ভার্বগুলোকে বলা হয় হচ্ছে প্রাইমারি Auxiliary Verb বা সাহায্যকারী ভার্ব। এইখানে একটা কথা মনে রাখা দরকার যে প্রত্যেকটা টেন্সেরই হাঁ বোধক বাক্যেই সাহায্যকারী ভার্ব থাকে, কিন্তু এই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স এবং পাস্ট ইনডেফিনিট টেন্সে যখন হাঁ বোধক হয় তখন কোনো সাহায্যকারী ভার্ব থাকে না, শুধু সাহায্যকারী Verb হিসেবে তখন do, does এবং ডিডের পরে নট কথাটি ব্যবহার করতে হয় বাক্যটি যখন নেগেটিভ হয়। এরপরে বাক্যটি ইন্টারোগেটিভ হলেও do, does, did ব্যবহার করতে হয় এবং যখন নেগেটিভ ইন্টারোগেটিভ হয় তখনও did, does এবং ডু এবং সাবজেক্টের পরে নট কথাটি ব্যবহার করে মূল ভার্বকে সঠিক করতে হয়। তাহলে এখানে বুঝতেই পারছো যে ডাজ not এবং do not দুটেই এখানে প্রাইমারি Auxiliary Verb, যেটা প্লে এবং সলভকে সহযোগিতা করেছে। এই সহযোগিতা করেছে মানেই এখানে এরা প্রাইমারি Auxiliary Verb. আশা করি যে বুঝতে পারছো। এইবার তোমাদের আমি বোঝাবো যে কিভাবে এই do, does, did মূল ভার্ব হিসাবে ব্যবহার হয়। লক্ষ্য করে দেখো, যেমন we do the work, we do the work, আমরা কাজটি করি। এইখানে দেখো সাবজেক্টের পরে ডু ভার্বটি এসেছে, এই ভার্ব এর মধ্যে আর কোনো ভার্ব নেই, নেই বিধায় এই ভার্বটি এখানে এখন প্রধান ভার্ব বা মূল ভার্বের ভূমিকা পালন করেছে। এখন এটা হচ্ছে মূল ভার্ব হিসাবে ব্যবহার হয়েছে। তাই আমি আরও একটি এক্সাম্পল তোমাদের জন্য দিচ্ছি। দেখো, they did, ডুর পাস্ট ফর্ম হলো did, did it. এখানে দেখো ডিড অন্য কোনো ভার্বকে সহযোগিতা করে নাই, বাক্যের মধ্যে বসে নিজেই নিজের অর্থ প্রকাশ করেছে বিধায়ী এখানে ডিড হচ্ছে মূল ভার্ব হিসাবে ব্যবহার হয়েছে। আশা করি যে এই To do ভার্বের সাহায্যকারী ভার্ব এবং মূল ভার্ব হিসাবে ব্যবহার কিভাবে হয় তা বুঝতে পেরেছ। এরপরে আমরা আসব যে To be ভার্বগুলো কিভাবে সাহায্যকারী ভার্ব এবং মূল ভার্ব হিসাবে ব্যবহার হয়। তাহলে শিখব আমরা To be ভার্বের ব্যবহার। তো To be verb কোনগুলো? Am, is, are, was, were, be, being এবং বিন। তো প্রথমেই আমরা শিখব হচ্ছে কিভাবে সাহায্যকারী ভার্ব হিসাবে কাজ করে। লক্ষ্য করে দেখো, যেমন he is writing writing a letter. এই বাক্যটি লক্ষ্য করে দেখো যে এখানে দুটি ভার্ব আছে, একটা হলো প্রাইমারি Auxiliary Verb আর একটা হলো প্রধান ভার্ব। তো যখন এই To be ভার্বগুলো বাক্যের মধ্যে প্রধান ভার্বকে সহযোগিতা করে থাকে তখন এই ভার্বটাকে বলা হয় হচ্ছে প্রাইমারি Auxiliary Verb. এবং এই বাক্যে যখন প্রধান ভার্বকে সহযোগিতা করে তখন এই প্রাইমারি Auxiliary ভার্বগুলো নিজেরা নিজেদের অর্থ প্রকাশ করে না, শুধু মূল ভার্বকে সহযোগিতা করে সঠিক করে দেয়। আমি আরও একটি বাক্য লিখছি, দেখো, যেমন we were Playing playing football, playing football. এখন এই বাক্যের মধ্যে লক্ষ্য করে দেখো যে প্লেয়িং একটা ভার্ব, যে ভার্বটিকে সঠিক করতে এখানে ওয়্যার এই Auxiliary ভার্বটি সাহায্য করেছে। তার মানে এখানে ওয়্যার হচ্ছে প্রাইমারি Auxiliary Verb বা সাহায্যকারী ভার্ব। আশা করি যে To be verb কখন সাহায্যকারী ভার্ব হয় সেটা তোমরা বুঝতে পেরেছ। এখন এই To be verb কিভাবে মূল ভার্ব হিসাবে ব্যবহার হয় তা তোমাদের আমি একটু শেখানোর চেষ্টা করছি বা দেখানোর চেষ্টা করছি, লক্ষ্য করে দেখো। এখন আমরা শিখব To be ভার্বের ব্যবহার মূল ভার্ব হিসাবে। যেমন he is a teacher, he is a teacher. এই বাক্যটির মধ্যে লক্ষ্য করে দেখো যে ইজের পরে আর কোনো ভার্ব নেই, অর্থাৎ মূল ভার্ব নেই। মূল ভার্ব না থাকার কারণে এরা নিজেরাই নিজেদের অর্থ প্রকাশ করে এই বাক্যটিকে সম্পূর্ণ করেছে, অর্থাৎ এখানে এই ইজটাই মূল ভার্ব হিসাবে ব্যবহার হয়েছে, যার কারণে এটা এখন মূল ভার্ব। আমি আরও একটি বাক্য তোমাদের লিখছি, দেখো, she was a player, সে একজন খেলোয়াড় ছিল। এখানেও লক্ষ্য করে দেখো যে ওয়াজ একটি মূল ভার্ব হিসাবে ব্যবহার হয়েছে, কারণ এই বাক্যের মধ্যে আর অন্য কোনো ভার্ব নেই, না থাকার কারণে এরা নিজেরাই নিজেদের অর্থ প্রকাশ করে মূল ভার্বের ভূমিকা পালন করেছে। আমি আশা করি যে To be ভার্বের ব্যবহার সাহায্যকারী ভার্ব হিসাবে এবং মূল ভার্ব হিসাবে কিভাবে ব্যবহার হয় তা সম্পূর্ণরূপে বুঝতে পেরেছ। এইবার আমি আসব হচ্ছে To have ভার্বের ব্যবহার। এই To have verb কিভাবে প্রধান ভার্বকে সহযোগিতা করে সাহায্যকারী ভার্ব হয়ে যায় এবং নিজেরাই নিজেদের অর্থ প্রকাশ করে তা তোমাদের দেখানোর চেষ্টা করছি। To have verb, তো এখানে লক্ষ্য করে দেখো যে I have finished, I have finished the work, আমি কাজটি শেষ করিয়াছি। এখানে লক্ষ্য করে দেখো যে হ্যাভ হচ্ছে এখানে প্রাইমারি Auxiliary Verb, কারণ এই যে ফিনিশড ভার্বকে সঠিক হতে সহযোগিতা করেছে। ফিনিশড যে ভার্বটি আছে বাক্যের মধ্যে, এই ভার্বটি সঠিক করার জন্য এই হ্যাভ তাকে সহযোগিতা করেছে বিধায়ী হ্যাভকে এখানে সাহায্যকারী ভার্ব বা প্রাইমারি Auxiliary Verb বলা হচ্ছে। আমি আরও একটি বাক্য লিখছি, দেখো, যেমন he has solved, Solved the problem. Problem এখানে লক্ষ্য করে দেখো যে সলভড একটি Main verb, যে ভার্বটিকে সঠিক হওয়ার জন্য হ্যাজ তাকে সহযোগিতা করেছে বিধায়ী একে প্রাইমারি Auxiliary Verb বলা হচ্ছে। তা আমি আশা করছি যে এই To have verb কীভাবে প্রধান ভার্বকে সহযোগিতা করে বাক্যের মধ্যে বসে তা তোমরা বুঝতে পেরেছ। এখন আমি তোমাদের শিখাবো যে এই To have ভার্বটি কিভাবে মূল ভার্ব হিসাবে ব্যবহার হয়ে থাকে। লক্ষ্য করে দেখো, আমরা এখন To have ভার্বের মূল ভার্ব হিসাবে ব্যবহারটি শিখব। যেমন he has a কার, তার একটি কার আছে বা গাড়ি আছে। এইখানে লক্ষ্য করে দেখো যে হ্যাজের পরে আর কোনো ভার্ব নেই। যখন হ্যাজ, have এবং হ্যাডের পরে অন্য কোনো ভার্ব না থাকে তখন এরা নিজেরাই নিজেদের অর্থ প্রকাশ করে মূল ভার্বের ভূমিকা পালন করে থাকে। তাহলে এখানে হ্যাজ হচ্ছে কি মূল ভার্ব, হ্যাজ হচ্ছে মূল ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। আরও একটি সেন্টেন্স তোমাদের আমি লিখে বোঝাচ্ছি, লক্ষ্য করে দেখো। যেমন we have many cows. লক্ষ্য করে দেখো এখানেও হ্যাভের পরে আর কোনো ভার্ব নেই, তার মানে হ্যাভটা এখানে প্রধান ভার্ব হিসাবে ব্যবহার হয়েছে, অর্থাৎ primary auxiliary verb has used as a principal verb in the sentence. তো এভাবে যদি তোমরা এই প্রাইমারি Auxiliary ভার্বগুলো সুন্দরভাবে পড়ে এবং এগুলোর ব্যবহার করা শেখো, তাহলে তোমাদের জীবনেও আর কখনো এই প্রাইমারি Auxiliary Verb সম্পর্কে কোনো ক্লাস করতে হবে না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।